ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, এই কথাটা সবাই জানি, তারপরে কিন্তু হাসি। প্রিয় দর্শক, আজকে বলতে চাচ্ছি এই ঈদের আনন্দ সবার মাঝে বয়ে আসুক আর সবার জীবনে সুখী হোক, এই কাম্যে আমি মোহাম্মদ কামরুল হাসান আজকে আপনাদেরকে সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আর সেই সঙ্গে বলতে চাচ্ছি, জন্মের পর থেকে আজকের দিন পর্যন্ত একটি সত্য কথা এই রোজার মুখে বলতে চাই, যে কথাটা বলতে গেলে হৃদয় ফেটে যায়, তারপরেও বলতে হয়। ঈদ কখনো আমাদের জীবনে এসেছে কিন্তু আনন্দ উপভোগ করতে পারিনি। কেননা গরিবের জীবনে কখনো ঈদ তেমন আনন্দ লাগে না, আর কখনো ঋণগ্রস্ত মানুষের ঈদ থাকে না, কারণ প্রেশানি এবং টেনশনে তাদের জীবন অতিষ্ঠ হয়ে যায়। আজকে আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি, যারা এই পৃথিবীতে ঋণগ্রস্ত রয়েছেন তাদের কাছে কিন্তু ওই ঋণটি সবচেয়ে বড় কষ্টের একটা বোঝা হয়ে থাকে। এবং সম্পূর্ণ গরিব মানুষ যারা রয়েছেন, এই গরিব মানুষের কিন্তু একটা গরিবের ভাব পোষণ থাকতে গেলেই তার কিন্তু ঈদ নষ্ট হয়ে যায়। আজকে সব কিছু মিলে আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, ভিতরে অনেক দুঃখ বেদনা কষ্ট নিয়ে আজকে আপনাদের সামনে কথাগুলো উত্থাপন করছি। নিজের জেলা ছেড়ে এই জীবনের প্রথম আজকে ঢাকা শহরে আমাকে ঈদ করতে হচ্ছে। কেন, কি কারণে? কারণ একটি, আমি যে মোবাইলটি দিয়ে আমি এই ভিডিওটা করছি খুব অল্প তুচ্ছ একটা মোবাইল। আপনারা পারলে আমার এই মোবাইলের এই ভিডিওটা দেখে সবাই অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি অত প্রভাবশালী লোক হতে পারিনি, আর না হতে পেরে আপনাদের কাছে এই আর্জিটি জানালাম। আমি খুব অসহায় একজন মানুষ এবং কষ্টের একজন মানুষ। আল্লাহ রসুলের আইন অনুসারে বলতে গেলে হাত পেতে নিয়েও না কখনো কারো কাছে কিছু, কারণ হাত পেতে নিলেই এটার মতো লজ্জাজনক বিষয় আর কিছু হয় না। আমি এই জিনিসটাকে ঘৃণা করি, আমি হাত পেতে নিতে চাই না, কিন্তু জবান থেকে বলে যদি নিতে পারি, এটা আমার জন্য অনেকটা আনন্দের, অনেকটা ভালোবাসার। প্রিয় দর্শক, সবার জীবনের ঈদের এই আনন্দের কালে আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আমি সেই আপনাদের Hasan Media twenty টুর, আমি সেই হাসান আজকে আপনাদের সামনে এই বাস্তব কিছু মুখে কথা আপনাদের সামনে উত্থাপন করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।